একজনের কাঁধে চশমা আর একজন জুডো কুইন, ঠিক কি হতে চলেছে আমরা জানি না, জানার জন্যই আজকে এসেছি। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে অর্কপ্রভ এবং নন্দিনী। কেমন আছো দুজন?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি।
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছি। তো হঠাৎ তোমার কাঁধে চশমা, তুমি জুডো কুইন কেন হয়ে গেলে একটু বলো।
কেন মানে এই হচ্ছে একটা আমরা, আমি বলবো অর্কও এই জায়গা থেকে খুব লাকি মনে করবে যে আমরা যে চরিত্রটা আগে করতাম তার থেকে একদম ভিন্ন চরিত্র এটা।
হুম হুম হুম।
আমাদের এখানে যেটা হয় যে আমরা পরপর পরপর একই ধরনের চরিত্র করতে থাকি, তো এটা আমরা দুজনেই খুব লাকি যে আমরা এই চান্সটা পেয়েছি। হয়তো আমাদের কাছে ডিফিকাল্ট হবে কিন্তু আহ, মজা আছে। তো আমি তো খুব লাকি, আর আহ, অর্ক I hope খুব লাকি।
আমি তো সবসময় লাকি মনে করি, মানে it's all about যে ইউনিভার্স কিভাবে চলবে সেটা ইউনিভার্স নিজেও জানে না, তো যেটা যার পাওয়া সে সেটাই পাবে।
হ্যাঁ।
তো আমি এইটা পেয়েছি, আমি খুব খুশি, কারণ আমি একদম আলাদা একটা ক্যারেক্টার পেয়েছি। আমি একদম সিরিয়াস একটা ক্যারেক্টার থেকে এরকম একটা রকবাজ ছেলে যে ইংরেজি তো বলতেই জানে না, অত মানে পয়সা কড়ি বোঝেই না। আগের ছেলেটি পয়সা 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 করতো, এই ছেলেটি একদমই পয়সা কড়ি বোঝে না, উল্টে যারা বেশি পয়সা পয়সা করে তাদেরকে মাটিতে নামিয়ে দেয় যে একটু নামুন দাদা, পয়সা পয়সা অনেক করেছেন, আসল রিয়ালিটিটা বুকে বা মাথাতে, আপনার মনের মধ্যে। তো সেই দিক থেকে দেখতে গেলে হ্যাঁ খুব চ্যালেঞ্জিং, কিন্তু বেশ ভালো লাগছে, এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে বেশ ভালো লাগছে।
তো আগে যে চরিত্রে তোমাকে দর্শক দেখেছে বা তোমাকেও যে চরিত্রে দেখেছে, তো সেইটা কি ব্রেক করার জন্য কি এই চরিত্রগুলো বেছে নেওয়া
না না, আমার কাছে এই চরিত্রটা এসেছে, প্রথমেই এরকম একটা চরিত্র এসেছে, আর কিছু বাছাবাছির জায়গাতে যাইনি, সুবর্ণ সুযোগ।
এসেছে এবং দেখেই পছন্দ হয়ে গেছে?
হ্যাঁ, মানে আমি অনেকজনকে দেখেছি যারা প্রত- প্রত্যেকটা চরিত্র একই ধরনের করে এসে করে এসে করে এসে পাগল হয়ে গেছে একদম,
হুম হুম হুম
হুম হুম হুম।
বলছে আমাকে একটা অন্য কিছু দাও, কিন্তু লোকে নিচ্ছে না।
স্পেশালি সিরিয়ালে সেটা হয়।
সিরিয়ালে হয়, সিনেমাতেও হয়। তো আমি সেই জায়গা থেকে খুবই লাকি। আর আমার তো খুবই ডিফিকাল্ট হচ্ছে অনেক কিছু করতে, যেমন আহ, এই অ্যাকসেন্টে অনেক কথা আছে, সে কথা বলতে অনেক কিছু আছে, জুডো করতে, আহ, ওই ফিটনেসটা রাখতে, হাঁটা চলা সব কিছু আমাকে আলাদা করতে হচ্ছে, খুব ডিফিকাল্ট হচ্ছে, কিন্তু I am enjoying ইট, খুব মজা লাগছে।
হ্যাঁ, আমার ক্ষেত্রেও তাই, খুবই মজা লাগছে। এবং এই ক্যারেক্টারটা বেশ মানে রকবাজ, বা কথা বলার ধরন আলাদা। হ্যাঁ, হয়তো সবসময় স স করে কথা বলে না, কিন্তু হ্যাঁ, কিন্তু একদম আলাদাভাবে কথা বলে, অতটা
না মানে মানে বসে থাকে বলে শশ করে কথা বলতে হবে তার কোনো মানে নেই।
করে কথা বলতে হবে, হ্যাঁ, তার কোনো মানেও নেই।
না না।
তো সেই দিক থেকে দেখতে গেলে হ্যাঁ খুব ভালো লাগছে, আমার বেশ মজা লাগছে করতে, কারণ আহ, মানে নতুন কিছু করতে পারছি আর অনেক কিছু করা যাচ্ছে, খুব কালারফুল একটা ক্যারেক্টার পেয়েছি।
হুম। একদম।
তো অর্কপ্রভর সাথে দেবার কি কি মিল রয়েছে? তারপরে আমি নন্দিনীর কাছে আসছি।
ওই কনফিডেন্সের মিলটা রয়েছে, যেটা নন্দিনী আমার সাথে একমত হবে, নন্দিনীর সাথেও ঝিলিকের এইটাই মিল আছে যে কনফিডেন্সের মিলটা তো একদম এক নম্বর আছে।
হ্যাঁ।
আর ওই মুফাট
হ্যাঁ।
স্পষ্টবাদী,
স্পষ্টবাদী খুব, এই দিক থেকে খুব ভালো।
হ্যাঁ।
মানে এখনো কি অর্ক স্পষ্ট ভাবেই বলে দেয়, মুখের উপর বলে দেয়।
হ্যাঁ, ওই যে একটু আগে বলছিলাম যে স্পষ্টভাবে বলে দিই, কিন্তু কিছু কিছু সময় বলি না। আচ্ছা দাদা যান, আপনি ঠিক, আমি বলতেই চাই না আপনাকে।
একদমই তাই। আমারও হ্যাঁ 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 আমারও তাই বক্তব্য, এই যে কনফিডেন্সের সাথে আমার মিল আছে। আর একটাই যেটা আমিও বিলিভ করি যে আমার কম থাকুক কম থাকুক কিন্তু নিজের থাকুক, আমি আর্ন করে নেবো, কারোর দয়ায় আমি চলবো না। মানে মা বাবার দয়া যেটা আছে সে দয়াটাই আমি একমাত্র নিতে রাজি, বাকি কোনো দয়া, মা বাবার তো একটা ভালোবাসা, কিন্তু বাকি কারোর দয়া দয়া করে শোনানো ওতেই আমি যাবো না, যাতে আমায় বসিয়ে থাকতে হোক, কম টাকা কম জিনিসপত্র কিনতে হোক কিনবো। তো এই একটা মিল আছে। তাছাড়া অনেক অমিল বেশি কিছু, অমিল মানে এই যে খুব চঞ্চল, খুব ঝগড়াটে, খুব ঝগড়া করছে, হাই পিচে ঝগড়া করছে, ওইগুলো অমিল, ওগুলো খুব কঠিনও করা, খুব এনার্জি লাগে, তো ওই আর কি।
তো একসাথে তোমাদেরকে প্রোমোতে দেখা যাচ্ছে, অনস্ক্রিন ইকুয়েশনটা কেমন হতে চলেছে তোমাদের? একসাথে কি দেখা যাবে নাকি অন্য শা- শালিককে দেখবে ওই চশমা?
এইটা তো আমরাও জানি না, মানে এটা যে এটা এটা তো
চশমাকে ঘাড়ে লাগিয়ে রেখেছে, এটা কি- এটা তোমার আবার নিজস্ব ইনোভেশন?
এটা আমার নিজস্ব ইনোভেশন। এটা অ্যাকচুয়ালি আগের ক্যারেক্টারটার সময় চশমা ছিল, তো লেপেল পড়তে হতো, তো আমি এখানে না রেখে এখানে রাখা প্র্যাকটিস করেছিলাম, তো সেটা আমি এখানে দেখলাম যে ইমপ্লিমেন্ট করলাম, তো সব অ্যাকসেপ্ট করে নিল। তো এছাড়া মানে এটাই আমার ক্যারেক্টার, মানে কোন শালিক কার কাছে যাবে সেইটা তো সেভাবে ডিসকভার করবো।
এবার আস্তে আস্তে তোমরাও যেভাবে ডিসকভার করবে আমরাও সেভাবে ডিসকভার করবো অডিয়েন্সের সাথে সাথে। তাই জন্য ওই প্রত্যেক দিন আমাদের থার্টিয়েথ সেপ্টেম্বর থেকে স্টার জলসায় সাড়ে পাঁচটার সময় dui shalik দেখতে হবে। Dui shalik brings good luck. আমরা হচ্ছে আপনাদের প্রত্যেক প্রত্যেকের দিন ভালো হোক, রাত ভালো হোক, তাই জন্য dui shalik দেখতেই হবে
একদম। এবং ফার্স্ট এপিসোড মিস করা যাবে না, ফার্স্ট এপিসোড থেকেই পুরো গল্পটা খুলবে।
প্লিজ।
প্লিজ দেখুন dui shalik, তিরিশে সেপ্টেম্বর থেকে রোজ বিকেল সাড়ে পাঁচটায়।
এক।